বৃন্দাবনে রাধারানীর বিয়ে হয়েছিল আয়ান ঘোষের সাথে।
সাবস্ক্রাইবার বন্ধু চলে এসেছে, তো এখানে বলছে দিদি তোমার ভিডিও আমি দেখি, তো এইগুলোই হচ্ছে ভালোবাসা, খুব ভালো লাগলো।
আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার। মন্দিরের উদ্বোধনী থেকে আজকে ভোগ বিতরণ পর্যন্ত সবটাই ইউটিউব চ্যানেল কভার করছে।
নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল ব্লগারের তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। 27, 28, 29শে মার্চ যে অনুষ্ঠান সূচি হরিসভা মন্দিরে উদ্বোধনে করা হয়েছিল সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করা হবে এবং 1 এপ্রিল ভোগ বিতরণ অনুষ্ঠান তো অবশ্যই পরের ব্লগে আসছে। ব্লগ প্রথমেই শুরু করার আগে সকল বন্ধুদের আরো একবার জানাই রাধে রাধে। গোপীডাঙ্গা শ্রী শ্রী হরিসভা মন্দির পরিচালনা সমিতির তরফ থেকে যে 3 দিন অনুষ্ঠান সূচি করা হয়েছিল সেটাই ব্লগের মাধ্যমে শেয়ার করব আমরা। হরিসভা এলাকাবাসী বন্ধুরা যারা এই ভিডিও দেখছো অবশ্যই রাধে রাধে কমেন্ট করে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
তা ভক্ত আর ভগবান নারদ আর শ্রীকৃষ্ণ আলোচনা হবে।
আমাদের মধ্যে আছেন শ্রী রিনঞ্জন সরকার এবং শ্রী বিজন সরকারের অনুষ্ঠান, কবিগান, ভগবত এবং পঞ্চতত্ত্বের অনুষ্ঠান, সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক, দেখতে থাকো।
শাস্ত্রের পাতায় লেখা আছে তাই তার জন্ম মৃত্যু নাই। আজকের খেয়ে জরা ব্যাধে বানের খায়।
আমাদের গোপীডাঙ্গা হরিসভা পরিচালন সমিতির আজ যে বাৎসরিক যে অনুষ্ঠান, আমি Jayanta West Bengal blogger YouTube channel, আপনারা আমাদের মন্দিরের উদ্বোধনী থেকে পর্যন্ত সবটাই ইউটিউব চ্যানেল কভার করছে।
বন্ধুরা, আমরা তোমাদেরকে এই ব্লগ এবং ভিডিও যে শেয়ার করছি অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক এবং কমেন্টে জানাবে রাধে রাধে, তাহলে আমাদের আরো ভালো লাগবে, উৎসাহিত পাবো নেক্সট ভিডিও করার জন্য। এবং এটাও বলি যে আজকে আমরা যে 3 দিন অনুষ্ঠান তোমাদেরকে ব্লগের মাধ্যমে শেয়ার করছি এবং হরিসভা পরিচালন সমিতি আমাদেরকে অনেকটাই কিন্তু সম্মানে সম্মানিত করেছে এবং পুরোটাই বলেছিল যে ইউটিউবে কভার করতে, তাই জন্য আমরা কিন্তু এই ভিডিও বানিয়েছি এবং আপলোডও করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
বলি কি, বৃন্দাবনে রাধারানীর বিয়ে হয়েছিল আয়ান ঘোষের সাথে। আয়ান ঘোষ বন ঘোষের ছেলে, জটিলার ছেলে। আয়ানের মায়ের নাম জটিলা, বোনের নাম কুটিলা। সেই আয়ানের সাথে রাধারানীর বিয়ে হলো।
তা রাধারানী আয়ানের কোলে শুয়ে থাকত। কৃষ্ণ যখন বাঁশি বাজিয়ে দিত তখন আয়ানের কোল ত্যাগ করে রাধা দৌড়ে যে কৃষ্ণের সঙ্গে মিলন হতো। এটা আমার ব্যক্তিগত ব্যাখ্যা বলছি। এই জিনিসটা হলো সংসার আয়ান। যে সংসারে আমরা আছি এটা আয়ান, আর এই জীব রাধা সংসার আয়ানের কোলে শুয়ে আছে। সবাই দেখুন ভেবে, মহাকাল মৃত্যু যখন এই জীবের নামে বাঁশি বাজিয়ে দেবে, যেমন সব জায়গায় ছিল ঠিক তেমনি সব জায়গায় চলে যায়। নিষ্ক্রিয় আগুন আর প্রকটিত ভগবান এইরকম। ভক্ত বিশ্বাস ভক্তি রূপ কাঠি হাতে ধরে প্রেমের বারুদ লাগাইয়ে তারপরে গুরুর চরণকে দেশলাইয়ের খসার মতো জ্ঞান করে যদি ঘর্ষণ করতে পারে কোনো ভক্তবান, তোমারে আর বলবো কত, কাঠির মাথায় আগুন আসার মতো ভক্তের দুয়ারে আবির্ভূত হয়ে দাঁড়াই ঠাকুর ভগবান।
নাড়া যত খুশি নাড়া তোমাকে।
বন্ধুরা, লীলা কীর্তন পরিবেশনায় রয়েছে শ্রীমতী রীনা ধর। 3 দিনের অনুষ্ঠান সূচি তোমাদের সাথে যতটা পেরেছি বন্ধুরা আমরা কিন্তু ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যে সকল নতুন বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু উদ্বোধনের ভিডিওটা মিস করো না, অবশ্যই দেখে এসো গিয়ে, আরো ভালো লাগবে। 1 এপ্রিল ভোগ বিতরণী অনুষ্ঠান, সেটা তোমাদেরকে পরের ব্লগে আমি শেয়ার করব। অবশ্যই কিন্তু যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশনটা অন করে রেখো। ভোগ বিতরণী অনুষ্ঠানে আমরা কতটা মজা করেছি এবং কতজন এলাকাবাসী ছিল এবং কত লোকজন হয়েছে সেটা তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে।
আজ রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। আমরা প্রত্যেকে জানি মা, রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর, তাই না? আজ গৌর হরি, গৌর হরি সব অঙ্গ অবশ হয়ে যাচ্ছে। আস্তে আমার গৌর সুন্দরের সকল অঙ্গ অবশ হয়ে গেল কেন? কিসের জন্য আমার মহাপ্রভু সকল দেহ অবশ হয়ে যাচ্ছে? একটি কারণ আছে। কারণটি কি? কারণটি হলো, কারণটি হয়েছে কি জানেন? হ্যাঁ, আমার গৌরহরি সকল দেহ অবশ হয়ে যাওয়ার কারণ কি? রাধা নাম জপে।
3 দিনের অনুষ্ঠান সূচি তোমাদের সাথে যতটা পেরেছি বন্ধুরা পুরোটাই কভার করার চেষ্টা করেছি। জানি না কতটা ভালোভাবে তোমাদের এন্টারটেনমেন্ট করতে পেরেছি, অবশ্যই কমেন্টে জানিও। রাধে রাধে। সকল ভক্তবৃন্দদের এবং বন্ধুদেরকে জানাই, যারা হরিসভা এলাকাবাসীর বন্ধুরা, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে এসছো প্লিজ একটা কমেন্টে জানিও এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকে অনুষ্ঠান তো প্রায় শেষের মুখে, তোমরা দেখতেই পাচ্ছ। হরিসভা এলাকাবাসী বন্ধুদের থেকে তো আমরা অবশ্যই অনেক অনেক ভালোবাসা পেয়েছি এবং আগামী দিনেও পাবো এটা আশা রাখি। এবং অনেক বন্ধুরা আমাদের ইউটিউব ফ্যামিলির কয়েকজন মেম্বারের সাথেও আলাপ হয়েছে, সেলফি তোলা, অনেকটাই গল্প গুজব, তো অনেকটা আমরা ভালোভাবে মানে আনন্দ করে পুজোটা কাটিয়েছি।
জোরে।
সাবস্ক্রাইবার বন্ধু চলে এসেছে, তো এখানে বলছে দিদি তোমার ভিডিও আমি দেখি, তো এগুলোই হচ্ছে ভালোবাসা, খুব ভালো লাগলো। এরকমভাবে দেখতে থাকবে।
রাধাকৃষ্ণ পুজোয় আমরা কিন্তু হরিলুট দেখেছি, কিন্তু এত বড় বড় বাতাসা আমরা কোনোদিনও দেখিনি। আর এত এত বাতাসা হরিলুট, সেটা তো আমরা ব্লগের মাধ্যমে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ এতই মানে জোরে জোরে ছুটছিল, মুখে চোখে ক্যামেরায় তো লাগছিল, সেই কারণের জন্য আমরা খুব নিজেকে বাঁচিয়ে সতর্কভাবে ভিডিওটা তোলার চেষ্টা করেছি। আর সত্যি খুব মজাও হচ্ছিল যে এরকম পুজো আর আমার ব্লগে তুলতে পেরেছি, এটাও খুবই একটা আনন্দের বিষয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে সবাই কত সুন্দরভাবে কিন্তু বাতাসাগুলো নেওয়ার চেষ্টা করছে, সব ছোট বড় কত মজা করছে। তো এটাই দেখে ভালো লাগছে। আর পুজোটা খুব সুন্দরভাবে কভার হয়েছে, আর আমাদের ব্লগেও আমরা যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। তো আজকের মতো ব্লগ এইটুকুনি, দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থেকো পরের ভিডিওর জন্য। পরের ভিডিওতে আসছি কিন্তু ভোগ বিতরণী অনুষ্ঠান, অবশ্যই কিন্তু সকল বন্ধুদের আমন্ত্রণ রইল আমার ভিডিওতে, অবশ্যই দেখতে থেকো।